আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। ভারতীয় পূর্ব রেলের শিয়ালদাহ বনগাঁ শাখার বামনগাছি রেল স্টেশনে যাত্রী সাধারণকে অবগত করতে চলল মাইকিং। এই মাইকিংয়ের মাধ্যমে রেল যাত্রীদের অবগত ও অনুরোধ করে রেলের তরফ থেকে জানানো হয় যে আনঅথরাইজড ভেন্ডারদের স্টেশন চত্বরে ব্যবসা চালানো নিষিদ্ধ। আনঅথরাইজড ভেন্ডিং একটি শাস্তিযোগ্য অপরাধ এবং স্টেশন চত্বরে আনঅথরাইজড ভেন্ডারদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি আনঅথরাইজড ভেন্ডারদের থেকে কোনো রকম জিনিসপত্র না কেনার জন্য অনুরোধ করা হয় এই মাইকিংয়ের মধ্য দিয়ে।
আনঅথরাইজড ভেন্ডারদের স্টেশন চত্বরে ব্যবসা চালানো নিষিদ্ধ। আনঅথরাইজড ভেন্ডিং একটি শাস্তিযোগ্য অপরাধ এবং স্টেশন চত্বরে আনঅথরাইজড ভেন্ডারদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে, স্টেশনে আনঅথরাইজড ভেন্ডারদের কাছ থেকে কোনো জিনিস কিনবেন না। ধন্যবাদ। আনঅথরাইজড ভেন্ডারদের স্টেশন চত্বরে ব্যবসা চালানো নিষিদ্ধ। আনঅথরাইজড ভেন্ডিং একটি শাস্তিযোগ্য অপরাধ এবং স্টেশন চত্বরে আনঅথরাইজড ভেন্ডারদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে, স্টেশনে আনঅথরাইজড ভেন্ডারদের কাছ থেকে কোনো জিনিস কিনবেন না। ধন্যবাদ। अनऑथराइज्ड वेंडिंग एक दंडनीय अपराध है और इसके अनुसार अनऑथराइज्ड वेंडर्स के खिलाफ कार्रवाई की जाएगी। यात्रियों से अनुरोध है कि वे स्टेशन परिसर में अनऑथराइज्ड वेंडर्स से कोई भी सामान न खरीदें। धन्यवाद।